রাজশাহীর মানুষকে আমরা মনে করি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ, এটা শিক্ষা দীক্ষার নগরী, এখানকার মানুষ সুশিক্ষিত। আমি আজকে তার বহিঃপ্রকাশ এখানে দেখতে চাই। আমরা সবাই একটু কথার জবাব দিতে পারবো না ইনশাআল্লাহ? আমার নবী, তাকে আল্লাহ পরিত্যাগ করেননি, আল্লাহ তার উপর অসন্তুষ্ট হননি। এই কথাটি বলার আগে আল্লাহ তাআলা আগের দুইটা আয়াতে কসম করেছেন কয়বার? আপনারাও মাঝে মাঝে কসম করেন কি করেন না? আমরা কসম করি, আল্লাহও কসম করেন। আমাদের কসম আর আল্লাহর কসম কি একরকম? আমরা কসম করি আমাদের চেয়ে বড় কোনো জিনিসের, কিন্তু আল্লাহ যখন কসম করেন, আল্লাহর চাইতে বড় কি কোনো জিনিস আর আছে? আমরা কসম করি মানুষকে কোনো কথা বিশ্বাস করাবার জন্য, আর আল্লাহ কসম করেন কোনো জিনিসের গুরুত্ব কিংবা কসমের পরে যেটি বলেন সেটার সাথে সামঞ্জস্যপূর্ণ বিষয়ের কসম করে বিষয়টিকে গুরুত্ব দিয়ে বোঝান। তবে কসমের ক্ষেত্রে আমাদের আকীদাকে সঠিক করে ফেলতে হবে। আমরা মাঝে মাঝে দেখা যায় কসম করি বাবার নামে, দাদার নামে, কাবা শরীফের নামে, কোরআনের নামে, রসুলের নামে। অনেকে বলে আমার বউয়ের কসম, বাচ্চার কসম, মায়ের কসম, দাদার কসম, দাদির কসম, গ্রামের কসম, দেশের কসম, নেতার কসম, নেত্রীর কসম। এ ধরনের কসম করা যাবে না, কারণ নবীজি বলেছেন, "মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা।" যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করে, সে কার সাথে শিরক করে? সবচাইতে বড় গুনার নাম কি? সবচাইতে বড় গুনাহের নাম কি? তাহলে শিরকের সাথে আমরা কোনো সম্পর্ক রাখবো? আল্লাহ ছাড়া কারো নামে কসম করা যাবে? তাহলে আল্লাহ এই আয়াতে কসম করলেন কয়বার? আমি সহজ বাংলায় বলি, প্রথমে আল্লাহ কসম করেছেন দিনের, তারপরে রাতের। বলেন তো, প্রথম আয়াতে কসম করেছেন কিসের? তারপরে দিন এবং রাতের কসম করে আল্লাহ বললেন, ও নবী, কাফেররা বলে আমি নাকি আপনাকে পরিত্যাগ করেছি, আমি আপনার উপর অসন্তুষ্ট হইনি, আপনার সাথে আছি, আপনার সাথে আমি আছি, আপনার উপর আমি সন্তুষ্ট। সুবহানাল্লাহ। এই কথা বলার জন্য কসম করলেন কয়বার? এখন প্রশ্ন হলো, কেন আল্লাহ তাআলা দিন আর রাতের কসম করলেন? এর একটা কারণ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কি কারণ? কারণটা হলো এই, আপনারা শুনতেছেন তো? যেহেতু রাত অনেক হয়েছে, আপনাদের মেমোরাইজিং ক্যাপাসিটির দিক বিবেচনায় লম্বা কথা বলবো না। আপনারা আমাকে 35 মিনিটের মতো সহযোগিতা করতে পারবেন না ইনশাআল্লাহ? এর মধ্যেই আমি বাংলাদেশের চলমান সকল ইস্যু কিন্তু এই সূরার ভেতরে কি নাই? আছে কি না? পরের আয়াতেই আছে ইনশাআল্লাহ। দিনের কসম এবং রাতের কসম কেন?
একটা সম্পর্ক আছে পরের আয়াতের সাথে। সম্পর্কটা হলো এই, সম্মানিত ভাইয়েরা, সারাদিন দিনের আলোতে কাজ করার পরে সন্ধ্যাবেলা আমাদের শরীরটা এনার্জেটিক হয় না ক্লান্ত হয়? রাতের এই অন্ধকারাচ্ছন্ন এই অবস্থার মধ্যে এখন সূর্যের কোনো হিট নাই, রাত 12টা, 1টা, 2টার পরে তাপমাত্রা দেখবেন আরো কমবে। রাতের এই অন্ধকারাচ্ছন্ন অবস্থায় মানুষের বিশ্রামটা ভালো হয়। এজন্য আল্লাহ রাতকে তমসাচ্ছন্ন অন্ধকার করে দিয়েছেন, যাতে টেম্পারেচার কমে আর মানুষের বিশ্রাম নিতে সুবিধা হয়।